ঈশ্বর কেন অবতার রূপে নরলীলা করেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কথামৃতে বলছেন, ঈশ্বর সর্বস্থানে সর্বভূতে আছেন, কিন্তু avatar না হলে জীবের আকাঙ্ক্ষা পূরণ হয় না, প্রয়োজন মেটে না। তাই তিনি মনুষ্যদেহ ধারণ করে ধরায় অবতীর্ণ হন। ঈশ্বরলীলা, দেবলীলা, জগৎলীলা, নরলীলা, এই নরলীলায় avatar. যাঁরই নিত্য তারই লীলা। তিনি ভক্তের ভালোবাসার জন্য 14 পোয়া হয়ে লীলা করতে আসেন। তাঁকে নররূপে দেখতে পেলে তবে তো ভক্তের ভাই ভগ্নী, মা বাপ, সন্তানের মতো স্নেহ করতে পারবে। প্রেম ভক্তি শেখাবার জন্য ঈশ্বর মনুষ্যদেহ ধারণ করে সময়ে সময়ে avatar রূপে অবতীর্ণ হন। জয়তু শ্রীরামকৃষ্ণ।